হাই বন্ধুরা, আমার মোবাইলে পাস পাচ্ছে না, মোবাইল দিয়েই ভিডিও করছি। ও বন্ধুরা, ভাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের Cute Sukristi। আর আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরা টেম্পল রান টু খেলছি, আমি টেম্পল রান ওয়ান খেলছি খেলতাম। আমি টেম্পল রান ওয়ান প্রথমেই প্রথম খেলছি, টেম্পল রানি। বন্ধুরা, টেম্পল রান এ হচ্ছে যারা দিদি আমার অনেক, মানে আমাদের বাসার অপরের জায়গায় যারা আছে, আরবি আরবি বলছি কেন, যারা আছে এখানে, যারা দিদি ভাই, তারপর অনেক যারা যারা নাম আছে, আমাদের স্কুলেও আছে যারা নাম। আমরা চোখের হসপিটালে এসেছি। তো
ডাক্তার দেখেনি তো, ওই যে চোখের পাওয়ারটা চেক করলো যে
তো বন্ধুরা, আমি এখন temple run temple run temple run two খেলছি। তো বন্ধুরা, আমি খেলি, বেশি কথা বললে আবার ওরটা ভুল হয়ে যাবে। বন্ধুরা দেখো, একটা ঝর্ণার মতো কি সুন্দর একটা জল পড়ে এরিয়া। মনে হচ্ছে যে এইটা বরফের জল গলে গলে পড়ছে এখান থেকে। বন্ধুরা, নিচে যেই জলটা যাচ্ছে উপরে উঠে আবার নিচে আসছে। তো বন্ধুরা, যা যাক, আমার খুব খিদা লেগেছে, ওখান থেকে কোনো খাবার কিনতে হবে।
চলো যাই এদিকে।